ধনুরাশির এই সময়টা কেমন থাকবে, কারণ আজকে আমি আলোচনা করছি আপনাদের মঙ্গল কিন্তু মার্গী হয়েছে। 24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হওয়ার ফলে ধনুরাশির মানুষের সময়টা কেমন থাকবে এবং ধনুরাশির মানুষ কি কি ফল পাবেন। ধনুরাশির মানুষের জীবনে কিন্তু অনেক রকমের পরিবর্তন আসতে চলেছে এবং ধনুরাশির মানুষ কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু জীবনে এবার করতে পারবেন। কারণ এই সময়টা কিন্তু বলা যায় আপনার জীবনের একটা গোল্ডেন টাইম। এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগান। এই সময় কাজে লাগানোর মাধ্যমে কিন্তু আপনি জীবনে অনেক কিছু পেতে পারেন। দেখুন, গ্রহ যখন আমাদের অনুকূলে থাকে তখন দেখবেন আমরা অনেক কিছু গুছিয়ে নিতে পারি, অনেক জমি জায়গা বাড়ি ঘর সম্পত্তি অনেক কিছু গুছিয়ে নিতে পারি। আবার গ্রহের যখন পজিশনটা খারাপ হয়ে যায় তখন দেখবেন আমাদের অনেক কিছু নষ্ট হয়। আমাদের যে অনেক কিছু নষ্ট হয় শুধু তাই কিন্তু নয়, আমরা অনেক কিছু সম্পর্কে মানে বিপদে পড়ে যাই। হঠাৎ করে দেখবেন আমরা কিন্তু অনেক কিছুতে বিপদে পড়ে যাই। তো ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে এই সময়টা যে মঙ্গলের কথা আমি বলছি, সেই মঙ্গল কিন্তু আপনার পঞ্চমপতি, এবং মনে রাখবেন আপনার কিন্তু মঙ্গল হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বাদশপতি। পঞ্চমপতি দ্বাদশপতি আপনার কোথায় বসে আছে? সেভেন্থ হাউসে বসে আছে, সপ্তমে বসে আছে। এটা অত্যন্ত ভালো যোগ ধনুরাশির ক্ষেত্রে। পঞ্চমপতি দ্বাদশপতির কানেকশন আমরা সপ্তমে পাচ্ছি এবং সপ্তমে সেভেন্থ হাউসে মঙ্গল যখনই বসে থাকবে তখন ধনুরাশির মানুষের কিন্তু মানে শুরু হয়ে যাবে জীবনের অনেক উন্নতি শুরু হবে। কীরকম উন্নতি শুরু হবে? দেখুন, মঙ্গল আগে বক্রী ছিল, মিথুনেই বক্রী ছিল এবং মঙ্গল 24শে ফেব্রুয়ারি থেকে মার্গী, মার্গী অর্থাৎ স্বাভাবিক গতিতে ফিরে এসছে তার। যখন গ্রহরা বক্রী হয় তখন মনে রাখবেন আমাদের নেগেটিভ ফল দেওয়া শুরু করে। কিছু কিছু রাশির ক্ষেত্রে আবার সেই গ্রহ সাপেক্ষে ভালো ফল পেতে পারেন, কিন্তু আবার কিছু কিছু রাশির ভয়ঙ্কর রকমের খারাপ ঘটে। এবং মঙ্গল যেহেতু অনেকগুলো জিনিসের কারকগুলো আমি বারবার করে বলি, তার জন্যে অনেক রাশি মানে অনেক মানুষের জীবনে কিন্তু আগুন থেকে ক্ষতি হয়েছে, জল থেকে ক্ষতি হয়েছে, হঠাৎ কোনো দুর্ঘটনায় পড়েছে, এটা কিন্তু এই সময়ের মধ্যে আমরা দেখতেও পেয়েছি। তবে এখন যেহেতু মঙ্গল মার্গী হয়েছে, তো ধনুরাশির ক্ষেত্রে সময়টা কিন্তু আপনার যথেষ্ট উপযোগী হবে। কোন কোন জায়গা থেকে আপনি ভালো ফল পেতে পারেন সেই বিষয়টা আমি একটু আলোচনা করতে চাই। দেখুন, ধনুরাশির আগেই বললাম সপ্তমপতি পঞ্চমপতি মানে সপ্তমে বসে আছে আপনার দ্বাদশপতি পঞ্চমপতি, অর্থাৎ এই সময় কিন্তু আপনার সন্তানের একটা বিরাট ভালো একটা যোগ দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময় যদি সন্তানকে আপনি দাঁড় করান, সন্তান যাদের যাদের সন্তান আছে বিশেষ করে মানে কর্ম উপযোগী হয়েছে তাদের জন্য আপনি ভালো কলেজ পাবেন, ইউনিভার্সিটি পাবেন। আপনি যেখানে ভালো মনে করছেন বা আপনার সন্তান যেখানে চাইছে বড় কোনো জায়গায় কিন্তু তারা ভর্তি হতে পারবে। এই সময় তাদের মনের মতো কিন্তু পড়াশোনা তারা অবশ্যই করতে পারবে। এবং শুধু তাই নয়, এই সময় ধনুরাশির ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হবে। অর্থাৎ যারা বিদেশে মানে কাজের সূত্রে যেতে চান বা পড়াশোনা পারপাসে করতে চান বা কোনো ভ্রমণের জন্য যেতে পারেন এই সময়টায়, অর্থাৎ সেই ক্ষেত্রে যারা মানে দীর্ঘদিন প্রচেষ্টা করছেন বাট পাচ্ছেন না, এই সময় কিন্তু ধনুরাশি এটা ক্লিক করবে। অর্থাৎ বাইরের সাথে কিন্তু আপনার একটা যোগাযোগ মানে স্থাপন হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক জায়গায় এই সময় ভ্রমণ করতে পারেন, আপনার কাজের জন্যও করতে পারেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা কিন্তু এই সময় দারুণ দেখা যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। যারা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, বাইরের দেশের সাথে বিজনেস করেন, যে কোনো বিজনেস, সেই বিজনেস দেখবেন ফুলে ফেঁপে উঠবে এই এক মাসে, অর্থাৎ মার্চ মাসেই দেখবেন ফুলে ফেঁপে উঠবে। আর্থিক উন্নতি থাকবে প্রচুর এবং অর্থের কিন্তু ফ্লো আসবে। আর যাদের যাদের পেমেন্ট আটকে গিয়েছিল কোনো একটা কারণবশত হয়তো, বা ব্যবসাটা দেখছেন লসে, যে কোনো বিজনেস কিন্তু এই সময়টা ভালো হবে ধনুরাশির মানুষের। অর্থাৎ যাদের ব্যবসা লসে রান করছিল তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই সময় কিন্তু দ্বন্দ্ব হওয়ার চান্স অত্যন্ত হারে বেশি, কারণ সপ্তমে মঙ্গল থাকার অর্থই কিন্তু মনে রাখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করে দেয়। অর্থাৎ সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনারা একটু অবশ্যই খেয়াল রাখবেন এই সময়, যাতে করে কোনো রকমের ইগো প্রবলেম নিজেদের মধ্যে রাখবেন না। একে অপরকে সাহায্য করুন, আপনার পার্টনারকে সাহায্য করুন। আর যারা পার্টনারশিপে ব্যবসা করছেন সেই ক্ষেত্রেও কিন্তু একই পরামর্শ। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন বা স্বামী স্ত্রী মিলে ব্যবসা করছেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো একটা সমস্যা কিন্তু এই মাসে কিন্তু আপনাদের আসবে। যারা যারা একসাথে স্বামী স্ত্রী মিলে ব্যবসা করেন বা কোনো পার্টনারশিপে ব্যবসা করছেন বা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি এই সময় কিন্তু আসতে পারে। নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অসুবিধা হতে পারে। আবার কিন্তু 3 তারিখ থেকে মোটামুটি ঠিক হয়ে যাবে, কারণ যখন মঙ্গল তখন বিষয় ধনুরাশির সপ্তমে যেহেতু মঙ্গল আছে মিথুনে, তখন মঙ্গল কিন্তু মনে রাখবেন কর্কটে কিন্তু ট্রানজিট করবে 3 তারিখে, এপ্রিলের 3 তারিখে, তখন কিন্তু আবার এই সমস্যা থাকবে না। তো এই সময়টা আপনি মানে খুব খুব সাবধানে থাকুন, একটা মাস অন্তত সাবধানে থাকবেন 3 তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু ধনুরাশির এই বিজনেসের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। বিজনেসের ক্ষেত্রে দেখুন বিজনেসটা এখন যথেষ্ট ভালোই আছে, বিজনেসে কোনো অসুবিধা হবে না, শুধু পার্টনারশিপ ওরিয়েন্টেড বিজনেসগুলোতেই সমস্যা আসতে পারে। আর বিজনেসে আর একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে কাস্টমারের সাথে বা আপনাদের মানে যারা যারা বিজনেস করছেন তাদের সাথে, যারা আপনার জিনিস কিনছেন বা প্রোডাক্ট নিচ্ছেন তাদের সাথে কিন্তু একটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এই ভুল বোঝাবুঝি যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে ব্যবসা যথেষ্ট ভালোভাবে রান করবে। আর একটা কথা বলবো, এই সময় কিন্তু নতুন করে কিন্তু আপনি আপনার দোকানের আউটলেট খুলতে পারেন, নতুন ব্যবসা সম্প্রসারণ করতে পারেন এই সময় ধনুরাশির মানুষরা। এই সময় আপনি আপনার কাছের কোনো মানুষকে কাজ দিতে পারেন এবং আপনি এই সময় সমাজসেবামূলক কোনো কাজ করতে পারেন। দুস্থ অনাথ শিশুদের আপনি এই সময় কিন্তু তাদের কোনো সেবা করতে পারেন, তাদের খাওয়ানোর জন্য কিছু দিতে পারেন, তাদের কোনো মানে সেবার জন্য বা তাদের চিকিৎসার জন্য কোনো কিছু দান করতে পারেন। অর্থাৎ এই মাসে দেখবেন আপনি অনেকগুলো সমাজসেবামূলক কাজও করছেন, সমাজের যাতে মঙ্গল হয়, যাতে অসহায় গরিব মানুষের ভালো হয়, সেই ধরনের কোনো সমাজসেবামূলক কাজে কিন্তু আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন।
এবং যাদের যাদের সন্তান পুরো বিগড়ে গিয়েছিল, খারাপ পথে চলে গিয়েছিল, তারা তারা কিন্তু সেই জায়গা থেকে কিছুটা হলেও মুক্তি পাচ্ছেন। সেই সমস্যা কিন্তু আপনারা থাকবে না। এবং আর একটা কথা বলবো, এই সময় কিন্তু আপনার ব্যয়টা কিন্তু অনেকটা কম হবে, অর্থাৎ সঞ্চয়ের জায়গাটা কিন্তু অনেকটা তৈরি হবে, ব্যয় ভাবটা অনেকটা কম হবে, কারণ দ্বাদশপতি সপ্তমে। এখন আপনার সব কিছু দেখবেন আপনি হিসাবটা খুব ভালোভাবে করতে পারবেন। এখন যারা যারা হিসাবমূলক কোনো কাজ করছেন, যেমন মনে করুন অ্যাকাউন্টেন্সির কাজ, কোনো কোম্পানিতে ম্যানেজারের কাজ, কোনো কোম্পানির সব কিছু দেখাশোনার ভার বা কোনো টাকা পয়সার দায়িত্ব আপনার, যে কোনো ব্যাংকে হতে পারে, কোনো প্রাইভেট সংস্থাতে হতে পারে, বা কোনো সরকারি চাকরির ক্ষেত্রে কোনো হিসাব অ্যাকাউন্টেন্সির কাজ করছেন, এই ধরনের যারা জব, যারা সিএ চাকরি করছেন, তো এই ধরনের কাজের সাথে যারা ওতপ্রোতভাবে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সময়টা অত্যন্ত মূল্যবান। এই সময় আপনি অবশ্যই কোনো না কোনো খুশির খবর অবশ্যই আপনি শুনতে পাবেন। সেটা চাকরিতে প্রমোশন হওয়া, কাজের স্যালারি বেড়ে যাওয়া, ভালো কোনো সংবাদ পাওয়া, এইগুলো কিন্তু ধনু রাশির মানুষরা অবশ্যই শুনছেন। এই সময় কিন্তু আপনার শিক্ষার ক্ষেত্রে যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে, পড়াশোনার প্রতি কিন্তু বেশ ফোকাস থাকবে এবং পড়াশোনাটা কিন্তু এই সময় কিন্তু একটা যুগোপযোগী হবে। এবং এই সময় দেখবেন যে পড়াশোনাটা করলে আপনার ভবিষ্যতে কেরিয়ার তৈরি হবে, সেই কেরিয়ারিস্টিক পড়াশোনা কিন্তু এখন কিন্তু ধনু রাশির মানুষরা করতে পারবেন। যেমন বিভিন্ন অটোমোবাইলের যে পড়াশোনা হয়, বিভিন্ন মনে করুন ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, বিবিএ বলুন, সিএ বলুন, যেগুলো আছে, তো এই ধরনের যারা যারা পড়াশোনা যেগুলো টেকনিক্যাল ওরিয়েন্টেড বলুন বা কেরিয়ার মানে কেরিয়ার সুলভ পড়াশোনা যেগুলোকে আমরা বলি, যে সকল ডিগ্রি ধরলে আপনার মানে ভালো হবে। যারা ফ্যাশন ডিজাইনারে কাজ করছেন এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো ধনুরাশির ক্ষেত্রে। যারা ফ্যাশন ডিজাইনারে কাজ করছেন, সিনেমায় যারা অভিনয় করছেন তাদের মোটামুটি যাবে, কিন্তু যারা সিনেমাতে ইনভেস্টমেন্ট, অনেকে তো আছে যারা সিনেমা প্রডিউস করছেন বা প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করেছেন, এরকম যারা জাতক জাতিকা আছে তাদের কিন্তু সময়টা কিন্তু আবার ভালো। এছাড়া ধনুরাশির ক্ষেত্রে যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ার, মনে করুন রসায়ন নিয়ে কোনো কাজ করছেন, যে কোনো কেমিক্যাল ইঞ্জিনিয়ার যারা রসায়ন নিয়ে কোনো কাজ করছেন তাদের সময়টা ভালো। যারা অঙ্কের কোনো শিক্ষক আছেন বা প্রফেসর আছেন বা প্রিন্সিপাল আছেন বা কোনো কিছু নিয়ে গবেষণা করছেন, এখন কিন্তু আবার গবেষণায় কিন্তু আপনি কোনো সাফল্য পেতে পারেন, অর্থাৎ গবেষণার মাধ্যমে আপনি নিজের নাম যশ খ্যাতি বাড়াতে পারেন। আর এই সময় কিন্তু অনেক কম দামে কিন্তু মনে রাখবেন আপনি জমি বা বাড়ি কিনতে পারেন। ধনু রাশির মানুষরা অনেক কম দামে আপনি এটা সময় পাবেন। দেখবেন যে দামটা হবে তার থেকে অনেকটা কম দামে কিন্তু আপনি কিনতে পারছেন, অর্থাৎ অনেক কম দামে আপনি কিন্তু জমি জায়গা অবশ্যই ক্রয় করতে পারবেন। এবং বিক্রি করার সময় আপনার নিজের যদি পুরনো কোনো বাড়ি থাকে বা পুরনো কোনো আসবাবপত্র থাকে যেটা হয়তো আপনি অনেকদিন থেকে বিক্রি করতে চাইছেন, বা আপনার যদি গাড়ি থাকে সেই গাড়ি দেখবেন আপনি খুব ভালো দামেই বিক্রি করতে পারছেন, যেটা মার্কেট মূল্য তার থেকে হয়তো একটু বেশিই পাচ্ছেন আপনি। এছাড়া যারা মনে করেন কোনো পার্টস পাতির কোনো শপ আছে, যাদের দোকান আছে গাড়ির, অবশ্যই সেটা লোহা লক্কর এবং গাড়ির হতে হবে। যারা গাড়ির এরকম কোনো দোকান খুলে বসে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। যারা নার্সারির সাথে যুক্ত আছেন, কোনো উদ্যান বা কৃষি কাজ বা হাঁস মুরগি পালন করা, গরু ছাগল পালন করা, অনেকেই আছেন যারা এই সকল কাজের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো হবে। এই সময় আপনি যারা যারা প্রেগনেন্ট মানে মহিলারা আছেন, কিন্তু এইটুকু আমি বলতে চাইছি, এই সময়টা কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কারণ জানবেন সপ্তমে মঙ্গল থাকার অর্থই হচ্ছে, কারণ আপনার পঞ্চমপতি কিন্তু সপ্তমে বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু খুব খুব সাবধানে থাকতে হবে। যদি আপনার রাশিটা ধনুরাশি বা ধনুলগ্ন হয় তবেই সাবধানে থাকবেন। বিশেষ করে যারা সন্তান সম্ভবা মায়েরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও সতর্ক। এই সময় শরীরে কিন্তু যারা বয়স্ক মানুষ আছেন কোনো অস্ত্রোপচার হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আরেকটু বাড়তি সতর্ক নিতে হবে। ভালো ডাক্তারবাবুদের কাছ থেকে এই কাজগুলো আপনার করতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।